ন ফাতেহা বলতে বোঝানো হয় বর্ষ চন্দ্রবর্ষের রবিউসানি মাসের একাদশতম দিন একাদশতম দিন অর্থাৎ এগারো তারিখকে ইয়াজদাহম বলা হয় ইয়াজদাহম ফার্সি শব্দ যার অর্থ হল এগারো মূলত ফার্সি ভাষার চর্চাকারীদের মধ্যে এই ফাতেহাই আজদাহম এর প্রচলন বেশি ছিল কারণ আব্দুল কাদের জিরা রহমাউল্লা তিনি ইরানে জন্মগ্রহণ করেছেন চারশত সত্তর হিজড়িতে এরপর পাঁচশত একষট্টি হিজড়িতে রবিউসানী মাসের একাদশতম দিনে বা এগারো তারিখে তিনি মৃত্যুবরণ করেছেন যেহেতু তিনি রবিউসানের এগারো তারিখে মৃত্যুবরণ করেছেন সেই জন্য তার ওই এগারোতম দিনকে ইয়াজদাহম বলা হয় সেই জায়গা থেকে ইয়াজদাহমের ফাতেহা অর্থাৎ এগারোতম দিনের ফাতেহা বা এগারোতম দিনের দোয়া বলা হয় তো এই দিনে মূলত আব্দুল কাল জিনা মৃত্যুর কারণে তার জন্য দোয়ার আয়োজন আলোচনা অনুষ্ঠান এবং বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতা পালন করা হয় বলা বাহুল্য যে নবী করিম সাল্লাহ সাল্লামের মৃত্যুর দিনটিকে পর্যন্ত বিশেষ কোনো পদ্ধতিতে পালন করার কোনো নির্দেশনা কোনো দিন আমাদেরকে দেয় এবং কোনো খোলা ভারসাদার মৃত্যুর দিন আমরা অনেকে জানিও না নবী করিম সাল্লামের সিনিয়র অনেক স্বাভাবিকরা আছেন তাদের মৃত্যুর দিনও আমরা অনেকে জানি না এবং সেই দিনগুলোকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঘটা বা কোনো প্রকার আয়োজন দোয়ার আনুষ্ঠানিকতা এরকম কোনো কিছু কিন্তু আমরা জানতে পারি না ইসলাম পরিপূর্ণভাবেই ইত্তেফা এবং অনুসরণের নাম আহ নবী সাল্লাম তার সাহাবা একরাম তার খোলাফার রাশেদা তাদের মৃত্যুর দিনটি যদি বিশেষ কোনো আনুষ্ঠানিকতা দিয়ে ঘটা করে পালন করা না হয় তাহলে আব্দুল কাজ রহমা তিনি আল্লাহর প্রিয় বান্দা নিককার বান্দা হিসাবে তারপরে আমাদের সুধারণা এবং তার প্রতি আমাদের সুচ্ছ ধারণা যতই থাকুক তিনি অবশ্যই সাবাই খালাম কিংবা রসুল্লাহাম সাল্লামের সাথে তুলনা তাহলে তাদেরটা যদি পালিত না হয় ওনারটা পালনের পরে বিশেষ কোনো গুরুত্ব কীভাবে থাকতে পারে সবচেয়ে বড়ো কথা হলো যে মানুষের এই জন্ম মৃত্যু দিবস কেন্দ্রিক এই টাইপ যে দিবস কেন্দ্রিক আনুষ্ঠানিকতা এবং ঘটা ইত্যাদি হয়ে থাকে এগুলো ভিন্ন ধর্মাবলম্বীদের কাছ থেকে আমাদের মধ্যে এসেছে ইসলাম আমাদেরকে এরকম জন্ম বা মৃত্যু কেন্দ্রিক কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঘটার নির্দেশনা দেয়নি অতএব আমরা এই জাতীয় বিষয়গুলোকে করং হাদিসের আলোকে গ্রহণ করতে পারি না বরং এটি বেদাতে পর্যবসিত হবে যার কারণে আমরা এই বিষয়গুলো থেকে সাবধান থাকব যেহেতু আমাদের দেশে অনেক আগে থেকে চলে আসছে সরকারিভাবে পালিত হয় বা সরিয়া কষ্টি পাথরে যখন আমরা দেখি তখন এটি আমোলযোগ্য কোনো বিষয় আমাদের জন্য কারণ মুসলমানের করণীয় বর্জনীয় বিষয়গুলো করং হাদিস থেকে তিনি গ্রহণ করবেন করং হাদিস এরকম কোনো কথা বলা হয়নি যে মৃত্যুর দিবসটাকে বিশেষ কোনো প্রতিবছর উদযাপন করতে হবে বা পালন করতে হবে বিশেষ করে অন্য অনেকেরটা আমরা জানিও না পালন করাতে পরের কথা সেখানে বিশেষভাবে আব্দুল কাদের জিনারি রহমেল্লা তার প্রতি ভালোবাসা শ্রদ্ধা একজন ইমানদার হিসাবে সুধারণা